হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে অনেক ভালো আছে। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমরা চলো গেরিনা যখন গাঞ্জা খায় তখন একটা দেখো কাহিনীটা দেখো, গেরিনা গাঞ্জা খাওয়ার পরে এ দেখো গাইস, আমার এখানে এম টেন আর এন নাইনটি ফোর আর আমার প্রাইম লেভেল ফোর আছে, আর এদিকে আমার কিছু লেখা আছে। তো চলো দেখো ম্যাজিক। তো আমরা এখান থেকে কারোর একটা আইডিতে ঢুকবো, কার আইডিতে ঢোকা যায় এখান থেকে? এই আইডিটাই ঢুকি। এই দেখো গাইস, ওর ওর এইখানে এমন এইট এইটি সেভেনের একটা স্কিন, আর লাভার যে সময় স্কেট বটের জায়গায় ওই এর স্কিনটাই দেখো গাইস আমার প্রোফাইলে। তো দেখো গাইস, গেরিনা অলরেডি গাঁজা খেয়ে ফেলেছে, দেখছো কার প্রোফাইলের জিনিস আমার এতে চলে আসছে। তো চলো আরেকটা দেখবো আমরা, আরেকটা ভিউ করব, কার এতে যাওয়া যায়। ফ্লেম নাইমের এখানে কিছু আছে না, এখানে কিছু নাই, ডার্ক প্যান্থার না, এগুলো সব আমার ফ্রেন্ড গাইস, বুঝছো। এই তো এস এইচ আর সনিক ভাই কি, ও হ্যাঁ দেখো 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 প্রাইম লেভেল এইট, দেখছো দুই পাশে দুইটা প্রাইম লেভেল এইট। এইবার ম্যাজিক আসলো না গাইস, দাঁড়া ওয়েট ওয়েট আমি আনছি গাইস। তো হ্যালো গাইস, তোমাদের আমার নেটের প্রবলেমের কারণে কিছু একটা দেখ প্রাইম লেভেল এইটটা দেখাচ্ছিল না, অথচ এখন এই hip hop M M four A one আর এই র্যাম্পেজ রিমোট আর এম টেন ফোরটিনের যে স্ক্রিন এইটা দেখাচ্ছে। দেখো কই সে এইখানে, এই যে টনি ভাইয়ের আইডি থেকে আমরা নিয়ে এসেছি, দেখছো hip hop rampage remote M ten fourteen M four A one. এ দেখো গাইস, তাহলে গাঁজা খাইছে দেখো গেরিনা। এই ছিল গেরিনার গাঁজা খাওয়ার একটি ভিডিও। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনে চাপ দেবেন, মানে ঠুকা মারবেন।